আপনার মাধ্যমে সরকারকে অনুরোধ করব, সরকারের শক্ত সহ অবস্থান যদি ইন্ডাস্ট্রিতে না থাকে তাহলে এই সরকার এই ফ্যাক্টরিকে বাঁচাতে আরও কষ্ট করতে হবে। আমি বিশ্বাস করি যে আর্মি আমাদেরকে যে সাপোর্ট করছে, এর সাথে যদি শ্রম মন্ত্রণালয় তাদের যে স্ট্রেংথ, তাদের যে লেবার লিডারদের সাথে তাদের যে কমিউনিকেশন, সেখানে তাদের আমাদের যে চাহিদা এই মুহূর্তে যে ফ্যাক্টরি চলতে হবে, ফ্যাক্টরি চলতে হবে, তার মালিক পক্ষ এবং সরকার পক্ষ আমরা সেখানে ওই দাবিগুলা মেনে ডিসকাস করে সাইন করে এসেছি। সেখানে উপদেষ্টা মণ্ডলী ছিলেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ফ্যাক্টরি আগামী দিন থেকে চলবে, কিন্তু ফ্যাক্টরি চলছে না, দায়িত্বটা কিন্তু তাদের। তো আমি আপনার মাধ্যমে সরকারকে অনুরোধ করব, সরকারের শক্ত সহ অবস্থান যদি ইন্ডাস্ট্রিতে না থাকে তাহলে এই সরকার এই ফ্যাক্টরিকে বাঁচাতে আরও কষ্ট করতে হবে। আমি বিশ্বাস করি যে আর্মি আমাদেরকে যে সাপোর্ট করছে, এর সাথে যদি শ্রম মন্ত্রণালয় তাদের যে স্ট্রেংথ, তাদের যে লেবার লিডারদের সাথে তাদের যে কমিউনিকেশন, সেখানে তাদের আমাদের যে চাহিদা এই মুহূর্তে যে ফ্যাক্টরি চলতে হবে, ফ্যাক্টরি চলতে হবে, তাদের যত ধরনের ছোট ছোট বায়না দাবি ছিল সব কিছু আমরা এগ্রি করেছি, তাহলে ফ্যাক্টরি কেন চলবে না? এবং ফ্যাক্টরি চলতে গিয়ে সেখানে যদি কোনো বহিরাগত কিংবা ভিতরের কোনো গোষ্ঠী এর সাথে ফ্যাক্টরির উৎপাদনকে ব্যাহত করে, ফ্যাক্টরির উৎপাদনকে বিঘ্ন ঘটায়, তাকে জাতীয় শত্রু হিসাবে ধরতে হবে। আপাতত সে এবার শ্রমিক হোক বা সে এটা বাইরের লোক হোক, তাকে আইনের আওতায় এনে ফ্যাক্টরি যাতে নিরবিচ্ছিন্নভাবে চলতে পারে তার ব্যবস্থা করতে হবে। এখানে কনফিউশন রয়ে গেছে যে যারা শ্রমিকের নামে কিংবা বাহিরের লোকাল লিডারের নামে ধ্বংসাত্মক কার্যকলাপ করছে, তাদের লিস্ট আইডেন্টিফাই করার পরেও তাদেরকে আইনের আওতায় আনতে সাহস পাচ্ছে না। কেন পাচ্ছে না? কাদের ভয়ে তারা এটা করছে না? আমি প্রশ্ন করতে চাই যে আমরা কি ফ্যাক্টরি চালাতে পারবো কি পারবো না? আশুলিয়া বেল্টে ছাব্বিশ দিন আজকে অনেক ফ্যাক্টরি ফ্যাক্টরিতে কাজ করতে পারছে না। কেউ তেরোর এক ধারায় দিয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ফ্যাক্টরি কিন্তু বেতন সবে সবেতনে ফ্যাক্টরি খোলা রেখেছে। তাহলে এই ফ্যাক্টরিগুলো এই বেতনটা দিবে কোত্থেকে? ও তো এক টাকার কাজও করতে পারে নাই, বরং তার যে ব্যাকলগ হয়ে গেছে, এই ব্যাকলগ সারাতে কিন্তু তার আরও দুই মাস, তিন মাস, চার মাস কাজ করতে হবে। এবং যে ক্ষতিটা তার হবে, যে এয়ারফ্রেটটা তার করতে হবে, যার তার যে মালটা ক্যান্সেল হবে, এটা কিন্তু সে দুই বছরেও এই ক্ষতি পূরণ করতে পারবে না।
ভাই, মোটা দাগে তাহলে এই লাইনে যদি আপনি বলতে চান তাহলে কি আপনি সরকারের ব্যর্থতা, মানে সরকারের এই সেক্টরে?
এখানে law and order situation have to be restored. Law and order, industrial পুলিশের যে এফিসিয়েন্সি গ্যাপ, আমাদের মিলিটারির যে ইনভলভমেন্ট, আমাদের এসবি, আমাদের এনএসআই, আমাদের ডিজিএফআই, সবার ইনভলভমেন্টে এখানে যেই যেই ফ্যাক্টরিতে যেই যেই সংখ্যক বহিরাগত কিংবা ভিতরের লোক এই ষড়যন্ত্র করে প্রোডাকশনকে ব্যাহত করছে, এদের সাথে কথা বলতে হবে, এদের কমিটমেন্ট নিয়ে ফ্যাক্টরি চালানোর সুব্যবস্থা করতে হবে।
ওকে, কারণ আরেকটা ব্যাপার, আপনার বিজিএমইএ এর যিনি প্রেসিডেন্ট তিনি বলছেন যে ফাইভ বিলিয়ন ডলার অলরেডি হাতছাড়া হয়েছে, এক্সপোর্ট বাংলাদেশ থেকে বাজার থেকে চলে গেছে শিপমেন্টের জন্য।
না, বিজিএম এর প্রেসিডেন্ট এই ধরনের কোনো কথা বলেন না, প্রেসিডেন্ট কথা বলে নাই, এটা আপনারা মিসকোট করছেন।
প্রেসিডেন্ট পাঁচ ফাইভ বিলিয়ন ডলার,
এটা হলো রেমন্ড, ইন্ডিয়ান কোম্পানি রেমন্ড বলেছে যে বাংলাদেশ থেকে বাংলাদেশের এই আনরেস্টকে ইয়ে করে India can capitalize and take over five billion dollar business.
But একটা অনুষ্ঠানে কিন্তু বিজিএমইএ প্রেসিডেন্ট এটা, আচ্ছা ওকে ঠিক আছে, আপনি যেহেতু শোনেন ফাইন, বাট কিছু অর্ডার তো হাতছাড়া হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে।
না, আমি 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 শুনি নাই। অফকোর্স অফকোর্স
তো এটি আমরা জানি যে অনেক ফ্যাক্টরি বন্ধ হয়েছে, এই পজিশনে আরও অনেক ফ্যাক্টরি বন্ধ হচ্ছে। আসলে বায়ারদের যে প্রয়োজন, তারা যে অর্ডারটা আসলে নিতে চায়, ফ্যাক্টরি বন্ধ হলে তো সেটা আপনারা দিতে পারবেন না, স্বাভাবিকভাবে হাতছাড়া হওয়াটাই তো এখানে স্বাভাবিক বিষয়। তো এই জায়গায় কেমন হাতছাড়া হচ্ছে বা আপনাদের সংখ্যাটা কতটা এমন পরিস্থিতিতে ব্যবসা করার?
ধন্যবাদ। আমি যেটা মনে করি যে আমাদের মূলত এই মুহূর্তের চ্যালেঞ্জ হচ্ছে এখনকার যে অর্ডারটা প্রোডাকশন আমরা করতে পারছি না। আমি যদি এই অর্ডারটা প্রোডাকশন না করতে পারি, আমার কাস্টমার তো পরের অর্ডার অন্য জায়গায় নিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। সো আমাদের কাস্টমাররা।